তো মিডিয়ার বন্ধু এবং আমার সাথে পাশে যিনি বসে আছেন এই প্রদেশের এসসি মোর্চার সভাপতি অরবিন্দদা, প্রদেশের মিডিয়া ইনচার্জ সুনীতবাবু, আজকে সারা দেশেই এই ধরনের প্রত্যেক প্রদেশেই প্রায় প্রেস কনফারেন্স চলছে। তার কারণ, কিছুদিন আগে নেতা প্রতিপক্ষ রাহুল গান্ধীজি আমেরিকা সফরে গিয়ে যেভাবে সংবিধানের অবমাননা করেছেন এবং রিজার্ভেশন প্রথাটা ওনারা পাওয়ারে আসলে খতম করে দেবেন বলে বিদেশে গিয়ে বিদেশের মাটিতে দাঁড়িয়ে উনি বলেছেন, তাতে একজন তপশিলি সম্প্রদায়ের মানুষ হিসাবে এবং যারা আজকে শোষিত পীড়িত দলিত সমাজের প্রতিনিধিত্ব করছি, আর বিশেষ করে সেই সংগঠনের ভারতীয় সংবিধানের আর্টিকেল থ্রি থার্টি এইটে মহামহিম রাষ্ট্রপতি আমাকে তিন বছরের দায়িত্ব দিয়েছিলেন এবং কিছুদিন আগেই আমার সেই টেনিওর শেষ হয়েছে। একজন প্রথম বাঙালি হিসাবে সেই দায়িত্ব পেয়েছিলাম এবং অত্যন্ত দুঃখের বিষয়, যখন ভারতের বিরোধী দলনেতা তিনি বিদেশের মাটিতে দাঁড়িয়ে হুঁশিয়ারি দিচ্ছেন, আমরা ক্ষমতা এলে সংরক্ষণকে খতম করে দেব। আজকে শুধু তপশিলি সমাজ নয়, সারা ভারতবর্ষের মানুষ এই সংরক্ষণ ব্যবস্থাটাকে যারা জানেন, যারা এই সম্পর্কে রিসার্চ করেছেন, বোঝেন, সমস্ত স্তরের মানুষের বিরুদ্ধে প্রতিবাদ করেছেন। কারণ এই সংরক্ষণ ব্যবস্থা কোনো একটা চাপিয়ে দেওয়া কোনো ব্যবস্থা নয়। ভারতীয় সংবিধানে বাবা সাহেব ভীমরাও আম্বেদকরজি তৎকালীন রাষ্ট্র ব্যবস্থার যারা প্রধান ছিলেন তাদের সহমতিতেই ভারতীয় সংবিধানে এটাকে অন্তর্ভুক্ত করেছিলেন। এটা সাংবিধানিক অধিকার, কারণ তৎকালীন সমাজের সমস্ত রাষ্ট্রনেতারা মনে করেছিলেন যে এই শোষিত পীড়িত বঞ্চিত সমাজের মানুষ, তাদেরকে যদি একটা বিশেষ সময়ের জন্য সংরক্ষণ ব্যবস্থা আওতার মধ্যে এনে তাদেরকে যদি সমস্ত ক্ষেত্রে এগিয়ে নিয়ে না যাওয়া যায়, তাহলে যে বিরাট সংখ্যক পিছিয়ে পড়া মানুষ, তাদেরকে আমরা কখনোই অগ্রগতিতে নিয়ে আসতে পারবো না। তেমনি একটা শরীরের সঙ্গে তুলনা করে যে মানুষের যেমন অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে যে কোনো একটা অঙ্গ যদি খারাপ হয়ে যায়, সে মানুষ যেমন চলতে পারে না, তো ভারতবর্ষের এই বিশাল সংখ্যক পিছিয়ে পড়া মানুষ, তাদের একটা টেম্পোরারি পিরিয়ডের জন্য যে সংরক্ষণ না দিয়ে এগিয়ে না দেওয়া যায়, তাহলে ভারতবর্ষের সামগ্রিক ডেভেলপমেন্ট হবে না। এই সত্যটা তৎকালীন রাষ্ট্র ব্যবস্থা যারা ছিলেন সবাই তারা স্বীকার করেছিলেন বলেই ভারতীয় সংবিধান অন্তর্ভুক্ত হয়েছে। আজকে তারপরেই এই কংগ্রেসি শাসক সাতান্ন বছর ধরে ভারতবর্ষের শাসন ব্যবস্থায় ছিলেন, কিন্তু তারা এটাকে সবাই পলিটিক্যালি ইউজ করেছেন, যার জন্য এই শোষিত পীড়িত বঞ্চিত সমাজের মানুষদের আজও সংরক্ষণের আওতায় তাদের নিতে হচ্ছে। কারণ এই সংরক্ষণ ব্যবস্থা every ten years will be review by the constitution parliament. আজকে সেই জিনিসটা হয়নি তাদের শাসনকালে। যখন অটল বিহারী বাজপেয়ী এসেছিলেন, তিনি এসে কিছুটা শুরু করেছিলেন এবং মাননীয় প্রধানমন্ত্রী আমাদের নরেন্দ্র মোদীজি ব্যাপক সংস্কারের মধ্য দিয়ে এই তপশিলি সমাজকে শুধু সমাজকে এবং পিছিয়ে পড়া সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বিভিন্ন পরিকল্পনা গ্রহণ করেছেন। আর ওনাদের সেই বাপদাদারাও যেটা করেছেন, সেই সাতান্ন বছর আগে শাসন ব্যবস্থায় যখন এসেছিলেন তখনও যেটা করেছিলেন, তার পরবর্তী প্রজন্মের প্রতিনিধি হয়ে তারাও সেই কথাটা বলে বেড়াচ্ছেন। আবার মাঝে মধ্যে তারা অনেক সময় নাটকীয় ভঙ্গি করছেন। তার বিরুদ্ধে প্রতিবাদ জানাতে আজকে ভারতীয় জনতা পার্টি প্রত্যেকটি প্রদেশে আমরা প্রেস কনফারেন্স করে আপনাদের মাধ্যমে, মিডিয়ার বন্ধুদের মাধ্যমে সমাজের সর্বস্ব স্তরে নিয়ে যেতে চাই। এবং কালকে আমাদের এই উপলক্ষে বিভিন্ন প্রদেশ অফিসে ধর্ণা প্রদর্শন হবে, তার এই মন্তব্যের প্রতিবাদে আমরা প্রতিবাদ জানাচ্ছি। ইতিমধ্যেই আপনারা জানেন যে মাননীয় প্রধানমন্ত্রী ক্ষমতায় আসার পরে সংবিধানের সংশোধন করে ওবিসি কমিশনকে সাংবিধানিক দরজা দিয়েছেন। শুধু এসসি এসটি নয়, ওবিসিদের সংরক্ষণের মধ্যে এনেছেন। কারণ এই একটা বিশেষ টেম্পোরারি ব্যবস্থা, এটা কোনো পার্মানেন্ট ব্যবস্থা নয়। সবসময় এই জিনিসটাকে ভুল ব্যাখ্যা করা হয়ে থাকে। এই টেম্পোরারি ব্যবস্থার মাধ্যমে সমস্ত সেক্টরের মধ্যে দিয়ে হিসাব নিকাশ করে পার্লামেন্টে যদি বিচার করে দেখা যায় যে না, এদের আর দরকার নেই, তখন সেটা ভাবা করা হবে। কিন্তু আজকে তার কোনো অংশেই তাদের সেই সংরক্ষণ ব্যবস্থাটা যখন করতে পারেনি, সেই সমস্যায় দাঁড়িয়ে ওনাদের এই বক্তব্য, ওনাদের দলের সেই বক্তব্য, ওনাদের রাহুল গান্ধী যেটা বলছেন সেটা জওহরলাল নেহরুও প্রথম থেকেই বলেছেন উনিশশো একষট্টি সালে, তিনিও বলেছেন, তার সেই সময়কার সমস্ত মুখ্যমন্ত্রীদের চিঠি লিখে লিখে পাঠিয়ে বলেছিলেন যে এই সংরক্ষণ ব্যবস্থাকে বরবাদ করতে হবে। মানে প্রথম থেকেই ওনাদের এই ধারণাটা ছিল। এবং উনিশশো বাহান্ন সালের লোকসভা চুনাওতে যে ঘোষণা হয়েছিল, সে সময় তো আম্বেদকরজিকে হটানোর জন্য, মানে যে বাবা সাহেব তাদের নিজের জীবন বাজি লাগিয়ে এই ছোঁয়াছুত ব্যবস্থার বিরুদ্ধে ভারতবর্ষের বিরুদ্ধে লড়েছিলেন এবং নিজেকে একজন দলিত সম্প্রদায়ের মানুষ হয়েও একজন সংবিধানের জনক তৈরি হয়েছিলেন, সেটা কিন্তু তাকেও কোনো মতে কোনো মতে যাতে সে পার্লামেন্টে না ঢুকতে পারে তার সমস্ত ছক কিন্তু উনিশশো বাহান্ন থেকে উনিশশো চুয়ান্ন সালে তারা করেছিলেন। কিন্তু আমাদের সৌভাগ্য যে বাঙালিরই একজন তখন অবিভক্ত বাংলার একজন নেতা যোগেন্দ্রনাথ মণ্ডল, তিনি আম্বেদকরজিকে জায়গা দিয়েছিলেন বলে তিনি পার্লামেন্টে যেতে পেরেছিলেন এবং পার্লামেন্টের মাধ্যমে লড়ে এই ব্যবস্থাকে স্থাপিত করতে পেরেছিলেন তিনি। আজকে সেই জায়গায় দাঁড়িয়ে তাকে যারা চ্যালেঞ্জ করবে, ভারতীয় জনতা পার্টির কোনো কার্যকর্তা চুপ করে ঘরে বসে থাকবে না, আর তার জন্য আমরা এই অ্যাকশনে নেমেছি।